রুদ্রর হাত থেকে জেঠুমনিকে বাঁচিয়ে নিয়ে জনগণের সামনে রুদ্রের মুখোশ খুলে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রুদ্র লাবুর ছবির নিচে পড়ে যায়। তখনই জেঠুমনি বলতে থাকে, কি ব্যাপার রুদ্র, প্রথমেই তো মুখ থুবড়ে পড়ে গেলে তুমি, এ কি তোমার কি অবস্থা? তখনই রুদ্র অবাক হয়ে যায়। তখন জেঠুমনি বলতে থাকে, নাও হাতটা নাও, হাতটা ধরে তারপর উঠে যাও। কিন্তু রুদ্র নিজে নিজে উঠে যায়। উঠে তারপরে জেঠুমনিকে বলতে থাকে, মাস্টারমশাই কাজটা একদম ঠিক করলেন না, ঠিক করলেন না কাজটা যা আপনারা শুরু করেছেন। ঠিক আছে, এটা রাজনীতির ময়দানেই দেখা যাবে এবার কে জিতে সেটা আমিও দেখব, আমি কিন্তু ছেড়ে দেব না। তখন এই কথা শুনে জেঠুমনি হাসতে থাকে। ওইদিকে লাবু, রোহিত, ফুলকি সহ সবাই তাকিয়ে থাকে। মিডিয়ার লোকজন সবাই এটা ভিডিও করতে থাকে। ঠিক তখনই সেখানে হৈমন্তী চলে আসে আর এসে বলতে থাকে, রুদ্র বাবা তোমার পক্ষে আমি আছি, তুমি চিন্তা করো না। আর মাস্টারমশাই আমি না রুদ্র পক্ষটাই নিলাম, বুঝতে পেরেছো? আমি রুদ্রর হয়েই নির্বাচনটা গাইবো। তখন এই কথা শুনে লাবু সহ মাস্টারমশাই সবাই চমকে যায়। তারপর রুদ্র বলতে থাকে, মা তুমি আমার পক্ষে থাকলে হবে। তখনই হৈমন্তী বলতে থাকে, রুদ্র বাবা তুমি একদম চিন্তা করো না, দেখো না জনগণ তোমার পাশে আছে, তোমার পক্ষে কত লোক। তখন এই কথাতে ঈশিতা রুদ্র নামে স্লোগান দিতে থাকে। তখনই রুদ্র আবার হৈমন্তীর নামে স্লোগান দিতে থাকে। তারপরে হৈমন্তীকে নিয়ে সেখান থেকে রুদ্র, ঈশিতা, শালিনী সহ সবাই চলে যায়। ওইদিকে মাস্টারমশাইকে লাবু বলতে থাকে, বাবা মা আজকে যা বললো যা করলো কি বলবো আর, আমার না কিচ্ছু বলার নেই, মাকে আমার কিচ্ছু বলার নেই। তখনই মাস্টারমশাই বলতে থাকে, হ্যাঁ রে লাবু, তোর মায়ের যে কখন কি হয় সেটাই বুঝতে পারি না। তখন লাবু বলতে থাকে, কিন্তু বাবা রুদ্র কিন্তু ছেড়ে দেবে না, রুদ্র কিন্তু ঠিকই এর বদলা নেবে। তখন ফুলকি বলতে থাকে, দি ভাই এখানে দাঁড়িয়ে আমরা কথা বলা ঠিক হবে না, চলো আমরা ভিতরে চলে যাই। এই বলে বাড়ির ভিতরে চলে যায় ওরা। তখন ঝিনুক বলতে থাকে, মাস্টারমশাই লাবুদিন না এখন একা বেরোনোর একদম দরকার নেই, কারণ ওই রুদ্ররূপ সান্যাল ও কিন্তু যে কোনো ভাবে আক্রমণ করতে পারে, ক্ষতি করতে পারে, আর সেটাকে কিন্তু অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেবে ও। তখন এই কথাতেই পিয়াল বলতে থাকে, ঠিকই তো, দিদি ভাইয়ের জন্য আলাদা একটা গাড়ি আর আলাদা একটা ড্রাইভার দরকার। আচ্ছা আমার বন্ধুর এজেন্সি আছে, কার এজেন্সি, সেখানে বলে দেবো? তখন ফুলকি বলে, না না পিয়াল দাদা, সেখানেও জামাইবাবু কোনো কারসাজি করতে পারে, তার থেকে না আমার কাছে একজন লোক আছে, আমি তাকে বলে দেবো। তখন এই কথাতে রোহিত বলতে থাকে, ঠিক আছে। ওইদিকে পারমিতা বলতে থাকে, লাবু তুই রুদ্রদার তুই চোখের দিকে তাকিয়েছিলি, মনে হচ্ছিল না যেন চোখ দিয়ে রক্ত পড়ছে? তখন লাবু সেটা মনে করে বলতে থাকে, হ্যাঁ রুদ্র কিন্তু এমনিতেই থেমে থাকবে না, সেই জন্যই তো ওকে আর কোনো কিছু করার সুযোগ আমরা দেব না। তখন লাবু বলতে থাকে, বাবা এবার কিন্তু আমাদেরকে প্রচারে নামতে হবে, বুঝতে পেরেছো? তখন মাস্টারমশাই বলতে থাকে, হ্যাঁ রে লাবু, কিন্তু তোর মা যা করলো। তখন লাবু বলে, বাদ দাও তো মায়ের কথা, মায়ের কথা আর কি বলবো।
উনি যা ইচ্ছে তাই করুক। তারপরে দেখা যাবে অংশু বলতে থাকে, তোমরা একদম চিন্তা করো না, পুলিশ সব সময় থাকবে, প্রতিটা জনসভায় পুলিশ পাহারায় থাকবে, একদম চিন্তা করবে না, কিচ্ছু হবে না। তারপরে ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার আমাদের তো এবার একটু অনুশীলনীতে যেতে হবে। তখন রোহিত বলে হ্যাঁ। ওইদিকে অনুশীলনীতে রোহিত আর ফুলকি গেলেই তখনই সাগর ওরা সবাই মিলে হাতে তালি দিতে থাকে। তখন ফুলকি বলে, হাতে তালি দিচ্ছেন যে স্যার? তখন সাগর বলতে থাকে, ফুলকি যেরকম ভাবে তুমি খেললে কি বলবো, উড়িষ্যার হয়ে তুমি তো এক হুঁশিতেই মিহিকাকে শেষ করে দিলে। তখন এই কথাতেই সবাই মিলে বলতে থাকে, স্যার এটার জন্য একটা পার্টি হবে তো? তখন রোহিত বলে, হ্যাঁ পার্টি হবে, কিন্তু ফুলকি আগে বেঙ্গলের জন্য সিলেক্ট হোক, তারপরে ইন্ডিয়ার হয়ে পাকিস্তানের খেলে পাকিস্তানকে হারাক, তারপরে বড় করে পার্টি হবে। যা শুনে সবার মুখটা ভার হয়ে যায়। তখন ফুলকি বলে, স্যার আপনিও না, একটু সবাই আনন্দ করতে চেয়েছিল, কিন্তু আপনি কি করলেন? তখন রোহিত বলে, ফুলকি আনন্দ হবে, কিন্তু আগে নিজেকে তৈরি করো, বুঝতে পেরেছো, সেটাই ভালো হবে। তখনই শালিনী আর মিহিকা সেখানে চলে আসে। তখন শালিনী বলে, মনে তো হয় না যে ও পারবে, বড় বড় কথা বললেই হবে না। তখন রোহিত বলতে থাকে, শোনো শালিনী, ফুলকি এতদিন কি বলেছে না বলেছে সেটা আমার দেখার দরকার নেই, কিন্তু আজকে আমি তোমাকে চ্যালেঞ্জ করছি যে ফুলকি খেলবে, বেঙ্গলের হয়ে ফুলকি খেলবে, ইন্ডিয়ার হয়ে পাকিস্তানের সাথে ম্যাচ ফুলকিই খেলবে, আর ফুলকি এই বেঙ্গলকে রিপ্রেজেন্ট করবে, বুঝতে পেরেছো? আর ও জিতবেও। তখন এই কথা শুনে শালিনী চমকে যায়। তারপরে দেখা যাবে রোহিত বলতে থাকে, চলো সবাইকে প্র্যাকটিস করতে হবে। এই বলে সবাই চলে গেলেই তখনই মিহিকা ফুলকিকে বলতে থাকে, ফুলকি শোনো, ম্যাচটাতে না আমার একটু ভুল হয়ে গিয়েছিল, তো তাই তুমি সুযোগ পেয়েছিলে, কিন্তু পরের বার তো আর এরকম সুযোগ তুমি পাবে না, আর ছদ্মবেশে ঢুকতেও পারবে না, তাই তোমার জন্য না এতটা সহজও হবে না। তখন এই কথা শুনে ফুলকি অবাক হয়ে যায়। তখন হিমিকা বলতে থাকে, আমিও দেখব তুমি কি করে জিতো। তখন এই কথা বলে মিহিকা চলে গেলে তখন শালিনীকে ফুলকি বলতে থাকে, ম্যাডাম শুনুন, আমার না এগুলোর মধ্যে কোনো ইন্টারেস্ট ছিল না, কিন্তু আমার স্যার যখন আপনাকে চ্যালেঞ্জটা করেছে সেই চ্যালেঞ্জটা তো ফুলকি জীবন দিয়ে হলেও রাখবে, এবার ফুলকি জিতে দেখাবেই। তখন শালিনী বলতে থাকে, ফুলকি এত বড় বড় কথা বলো না, বুঝতে পেরেছো? তোমার এত বড় বড় কথা না শুনতে আমার ভালো লাগে না। তখন ফুলকি বলে, বড় বড় কথা বলছি না ম্যাডাম, এবার না করে দেখাবো। তখন এই কথা বলে শালিনী সেখান থেকে চলে যায়। তখন ফুলকি বলে, ইস আমার যে কত কাজ, এখন তো আবার দিদিভাইয়ের জন্য গাড়ি আর লোক ঠিক করতে হবে। তারপরে ভোম্বলকে ফোন করে, ভোম্বলকে ফোন করে ফুলকি সবটা বলে দিতে থাকে। ওইদিকে তখনই শালিনী সবটা শুনে ফেলে। অন্যদিকে দেখা যাবে রুদ্র খুবই রাগ করতে থাকে। তখন ঈশিতা বলতে থাকে, রুদ্রদা প্লিজ তুমি এরকম করো না, তোমার কি শরীরটা খারাপ লাগছে? তুমি এরকম করো না, এখানে বসো। তারপর ঈশিতা নিজের শাড়ির আঁচল দিয়ে রুদ্রর ঘাম মোছাতে থাকে আর বলতে থাকে, রুদ্রদা তুমি এরকম করো না, আমি মিডিয়ার লোকজনদেরকে বলে দিয়েছি তুমি যে পড়ে গিয়েছিলে, তারপরে মাস্টারমশাই যে তোমাকে নিয়ে হাসাহাসি করলো সেগুলো যেন সেই সব ফুটেজ থেকে কেটে দেওয়া হয়। তখন রুদ্র বলতে থাকে, কাটলে কি হবে, সেগুলো কি মুছে যাবে? মুছে যাবে না, এই অপমান আমি কিছুতেই ভুলবো না, কিছুতেই ভুলবো না এই অপমান, এই অপমানের শোধ তো আমি নেবই, সবাইকে আমি শেষ করে দেবো, সবাইকে। তখন ঈশিতা বলতে থাকে, না রুদ্রদা তুমি এখন কিচ্ছু করবে না, কারণ তোমার তোমার ইমেজে একটু হলেও ঘুণ ধরেছে, তুমি বুঝতে পারছো না? ওই সময় যদি আন্টি না আসতো তাহলে যে কি হতো কে জানে। তখনই রুদ্র বলতে থাকে, সেটাই তো, তারপরেও আমার না মাথা রক্ত চড়ে আছে। আর ওই লাবণ্য লাবণ্য রায়চৌধুরী আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে দাঁড়াবে, ওর এত বড় সাহস! আমি শুধু সুযোগটা পাই, আমি শেষ করে দেবো। ঠিক তখনই শালিনী ঈশিতাকে ফোন করে। তখন শালিনীর ফোন দেখে ঈশিতা বলতে থাকে, রুদ্রদা শালিনী ফোন করেছে, দাঁড়াও আমি ধরে দিচ্ছি। তখন ঈশিতা ফোনটা রিসিভ করলে শালিনী সবটা বলে দেয়। তখন ঈশিতা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি রুদ্রদাকে বলছি। তারপরে রুদ্রকে বলতে থাকে, রুদ্রদা একটা খবর দিল শালিনী। তারপর সবটা রুদ্রকে বললেই রুদ্র বলতে থাকে, ঈশিতা এখনই তেওয়ারিকে ফোন করো, তেওয়ারিকে বলো আসতে সন্ধ্যার সময়, ঠিক আছে তেওয়ারিকে আসতে বলো। তখন ঈশিতা বলতে থাকে, রুদ্রদা তুমি কি করতে চাইছো বলো তো? তখন রুদ্র বলে, তুমি কথা বলো না, একদম কথা বলো না, তোমাকে আমি বলেছি তেওয়ারিকে আসতে বলতে, তুমি তেওয়ারিকে আসতে বলো। তারপরে দেখা যাবে ঈশিতা বলতে থাকে, ঠিক আছে। তারপরেই তেওয়ারিকে নিয়ে আসে ঈশিতা আর বলতে থাকে, রুদ্রদা এই তো তেওয়ারি চলে এসেছে। তখন তেওয়ারিকে রুদ্র বলতে থাকে, ভাই তোকে আমি যেরকম ভাবে বলছি ওরকম ভাবেই তোকে করতে হবে, সবটা তোর হাতে। এবার ওই রায়চৌধুরী বাড়ি থেকে যে বের হবে তাকে একদম শেষ করে দিবি, বুঝতে পেরেছিস? তখন এই কথাগুলো শুনে ঈশিতা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, রুদ্রদা তুমি এগুলো কি বলছো? তখন রুদ্র বলে, চুপ, কোনো কথা বলবে না, সবাইকে শেষ করে দেবো আমি, ওই রায়চৌধুরী বাড়ির সবাইকে আমি শেষ করে দেবো, যেন জনগণ সবাই ভয় পায়, সবাই সবটা বুঝতে পেরেও আমার বিরুদ্ধে কেউ মুখ খুলতেও ভয় পায়, আর আমাকেই আবার ভয় পেয়ে ভোট দিয়ে নেতা করে, সেটাই আমি চাই, সেটাই আমি চাই। এবার তেওয়ারি তোমাকে আমি যেটা বলছি সেটা করো। তখন তেওয়ারিকে কিছু একটা বলে দেয় রুদ্র। তখন তেওয়ারি বলে, আচ্ছা ঠিক আছে দাদা, সবকিছু হয়ে যাবে। ওইদিকে দেখা যাবে রোহিত আর ফুলকি, ফুলকিকে রোহিত প্র্যাকটিস করাচ্ছে। তখন রোহিত বলতে থাকে, ফুলকি আরো ভালোভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে, বুঝতে পেরেছো? তারপর অনেক প্র্যাকটিস করাতে থাকে। তখনই ফুলকি বলতে থাকে, স্যার আমাদেরকে তো আবার দিদিভাই জনসভায় যেতে হবে, আজকে তো মিছিল আছে। তখনই রোহিত বলতে থাকে, হ্যাঁ ফুলকি। তখনই সাগর আসে। তারপরে ফুলকি রেডি হতে চলে গেলেই সাগর এসে বলতে থাকে, আচ্ছা রোহিত এভাবে কি তোমরা দুই দিক সামলাতে পারবে? কারণ ওইদিকে রাজনীতি, আবার এইদিকে এই যে এত বড় একটা ম্যাচ। তখন রোহিত বলে, আমি জানি সাগর, এটা অনেক টাফ হবে, তারপরেও আমাদের যে সামলাতে হবে, কারণ দিদিভাই ফুলকিকে ছাড়া তো ভরসা পাচ্ছে না, তুমি তো জানো ফুলকি সবকিছু সবটা, তাই আমাদের তো সামলাতেই হবে। কারণ এই যে আমরা যে খেলাটা খেলি, বক্সিংটা করি, সেটাও তো একটা জীবন যুদ্ধ, তাই সে দুদিক তো আমাদের সামলাতেই হবে। তখনই ফুলকি চলে আসে আর এসে বলতে থাকে, স্যার আপনি যান, আমি চলে এসেছি, রেডি হয়ে আসুন। তারপরে ফুলকিকে ভোম্বলদা ফোন করে, ফোন করে বলতে থাকে, ফুলকি আমার না একটু দেরি হবে রে, এক ঘন্টার মতো, কারণ এদিকে রাস্তায় খুব জ্যাম লেগে আছে, সমস্যা হচ্ছে। তখন ফুলকি বলে, কি বলছো ভোম্বলদা? তারপর ফোনটা রাখলেই রোহিতকে বলতে থাকে, স্যার ভোম্বলদা ফোন করেছিল, বলল যে ওর নাকি আসতে দেরি হবে, সেখানে নাকি জ্যাম লেগেছে। তখন রোহিত বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে দিদিভাইকে ফোন করে তুমি বলে দাও যে আমরা সবাই একসাথে বের হবো, একটু দেরি হলে হবে। ওইদিকে দেখা যাবে মাস্টার মশাই লাবুকে বলতে থাকে, লাবু তাড়াতাড়ি বেরোতে হবে রে, যে নেত্রী, নেত্রীকে কিন্তু আগে যেতে হয়। তখন লাবু বলে, হ্যাঁ হ্যাঁ বাবা যাচ্ছি, আমার ফোনটা যে কোথায় রাখলাম। তখন মাস্টারমশাই বলতে থাকে, আচ্ছা বাইরে গাড়ি আছে, আমি গিয়ে উঠছি, তুই আয়। তখনই লাবুকে ফুলকি ফোন করে, ফোন করলে লাবুকে বলতে থাকে, লাবু দিদি আসলে ভোম্বলদা ফোন করেছিল, ওদের না আসতে এক ঘন্টার মতো সময় লাগবে, আমরা আসছি। তখন লাবু শুনে বলতে থাকে, কি বলছো ফুলকি, তাহলে বাইরে যে ভোম্বলের যে গাড়ির ছবি পাঠিয়েছিল সে এরকমই গাড়ি একটা দাঁড়িয়ে আছে, বাবা তো সেখানে গেল উঠতে। তখন রোহিত শুনে চমকে যায়, বলতে থাকে কি বলছিস দিদি, তুই তাড়াতাড়ি জেঠুমনিকে আটকা, তাড়াতাড়ি আটকা, যা আমরাও আসছি। এই বলেই ফোনটা রাখলে লাবু বাবা বলে চিৎকার করে ছুটে যায় জেঠুমনিকে বাঁচাতে। তো বন্ধুরা, ফুলকি কি পারবে জেঠুমনিকে বাঁচাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে। ধন্যবাদ।